তেই বলে উঠল, এইসব কি হচ্ছে এইখানে? তখন জংকুক বলে উঠল, দেখতে পাচ্ছ না কি হচ্ছে? এখানে বিয়ে হচ্ছে। তখন তেই বলল, বিয়ে? কার বিয়ে হচ্ছে এখানে? তখন জংকুক বলল, কার বিয়ে আবার? দেখতে পাচ্ছ না তোমার আর আমার বিয়ে। তখন তেই বলে উঠল, কি বলছেন আপনি এইসব? আপনার আমার বিয়ে মানে? তখন জংকুক বলল, হ্যাঁ, তোমার আমার বিয়ে। তখন তেই বলে উঠল, আমি আপনাকে কখনোই বিয়ে করব না। তখন সবাই হা হয়ে তের দিকে তাকিয়ে রয়েছে। তখন জংকুক কাজী সাহেবকে বলল, 10 মিনিট বসুন, আমরা দুজন একটু বাহির থেকে আসছি। বলেই জংকুক তেইকে বাহিরে নিয়ে এলো। তখন জংকুক তেইকে বলল, তুমি আমাকে বিয়ে করবে না? তখন তেই জংকুককে বলল, আপনার মাথা কি ঠিক আছে? কি বলছেন এইসব? আপনি আমার বস আর আমি আপনার কোম্পানির জাস্ট একজন সাধারণ এমপ্লয়ি, আমি আপনাকে বিয়ে করতে পারবো না। তখন জংকুক বলল, ওহো, আমি তো ভুলে গিয়েছিলাম, তুমি আমার কোম্পানির জাস্ট একজন এমপ্লয়ি আর আমি হচ্ছি তোমার বস, তাহলে বসের মতোই কথা বল। তখন তেই বলে উঠল, মানে? তখন জংকুক বলল, হয়তো তেই তুমি ভুলে গিয়েছো, কিন্তু আমি ভুলিনি। তেই তুমি কোম্পানি থেকে অনেক বড় একটা লোন নিয়েছো, আর কোম্পানিটা কিন্তু হচ্ছে আমার। তেই বলল, আপনি কি বলতে চাইছেন? তেই তখন অবাক হয়ে জংকুকের দিকে তাকিয়ে রয়েছে। তখন জংকুক বলে উঠল, তেই তুমি যদি আমাকে বিয়ে করতে না চাও তাহলে আমি তোমাকে ফোর্স করব না, কিন্তু। তখন তেই বলল, কিন্তু কি স্যার? জাংকুক বলল, তুমি আমাদের কোম্পানি থেকে যতগুলো টাকা নিয়েছ সেই টাকাগুলো এক্ষুনি এই মুহূর্তে টাকাগুলো ফেরত দিতে হবে তোমাকে। তখন তেই অবাক হয়ে জংকুকের দিকে তাকিয়ে রইল। এর মুখ দিয়ে আর কোনো কথা বের হচ্ছিল না। তেই অফিস থেকে তার বাবার অপারেশনের জন্য 5 লক্ষ টাকা লোন নিয়েছিল, যা এখন প্রতি মাসে কিছু কিছু করে দিয়ে যাচ্ছে। তেই আর তের পরিবারের পক্ষে এতগুলো টাকা দেওয়া কোনোভাবেই এখন সম্ভব নয়। তখন জংকুক বলে উঠল, I am sure তেই, এখন তোমার আর আমাকে বিয়ে করতে কোনো আপত্তি নেই, চলো let's go.
তখন তেই আর কিছু বলতে পারল না, বিয়েটা হয়েই গেল। তখন জঙ্কুকের বেস্ট ফ্রেন্ডটা বলে উঠল, কংগ্রাচুলেশন দোস্ত। তখন জঙ্কুক বলল, thank you দোস্ত, তোরা না থাকলে এসব কোনোভাবে সম্ভবই ছিল না। তখন তেই আর জঙ্কুকের সাথে কোনো কথাই বলল না। তেই মনে মনে ভাবছে, একটা মানুষ এতটা খারাপ কিভাবে হতে পারে? উনি আমার দুর্বলতার সুযোগ নিয়ে আমার সাথে এমনটা করতে পারলেন। ভাবতেই কান্না চলে আসে। জঙ্কুকের বেস্ট ফ্রেন্ড বলে উঠল, কি রে, তোরা হানিমুনে কবে যাচ্ছিস? জঙ্কুক বলল, আগে বাসায় যাই, তারপর দেখা যাবে। এই কথা বলে তে দিকে তাকিয়ে মুচকি হাসি দিল। তেই বাসার কথা শুনে জঙ্কুকের দিকে তাকালো। তেই মনে মনে ভাবছে, এরপর কি হবে আমার সাথে আল্লাহ জানে। হ্যালো এভরিওয়ান, তোমাদের যদি এই ভিডিওটির প্রথম পর্ব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা দ্বিতীয় পর্ব দেখার জন্য। প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও প্লিজ।